আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ঢাকা ইজি শপের নতুন ভিডিওতে। তো আপনাদের জন্য কিন্তু আরো একটা ডিজাইনের শাড়ি এবং পাঞ্জাবি নিয়ে আসছি। এটারও কিন্তু তিনটা কালার, ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে মেরুন কালার, সাথে থাকবে পাঞ্জাবি, তারপরে হচ্ছে ব্লু কালার। ঠিক আছে, আমি আপনাদেরকে সবগুলা কালার একটা একটা করে খুলে দেখাচ্ছি। তার আগে বলে দিচ্ছি, এগুলা কিন্তু আপনি সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভিডিওর উপর নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে শুধুমাত্র মেসেজ করলে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। প্রতিটা শাড়ির দাম হচ্ছে 999 টাকা, সাথে থাকবে ব্লাউজ পিস। যদি পাঞ্জাবি সহ নিতে চান তাহলে দাম হচ্ছে 1350 টাকা। তো যেটা নেবেন আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে শুধু আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে কিন্তু অর্ডার করতে পারবেন। তো আমি আপনাদেরকে প্রথমে ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ডিজাইনটা কত সুন্দর। এগুলো কিন্তু আমরা নিজস্ব প্রিন্ট করি, নিজস্ব কারখানায় কিন্তু এগুলো তৈরি হয়। আর এগুলো কিন্তু প্রিন্টার তৈরি, এগুলো কিন্তু অনেকে ওই যে এমব্রয়ডারি তারপরে হচ্ছে সুতার কাজ এগুলো ভাববেন না ভাই, এগুলো হচ্ছে প্রিন্টের কাজ। আমি আপনাদেরকে বলে দিচ্ছি স্ক্রিন প্রিন্টের কাজ করা, জাপানি সিল্কের কাপড়ের উপরে। এই যে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে পিছনের সাইডটা, আর আমি আঁচলের সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আঁচলের সাইডটা। পুরা শাড়িতে কিন্তু এরকম কাজ করা থাকবে। শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, আপনারা যাকে গিফট করবেন শাড়িগুলো কিন্তু তাকে মানাবে। এই যে দেখেন সুন্দর করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে শাড়িটা, শাড়িটা থাকবে 12 হাত, ওকে। আর ব্লাউজ পিসটা থাকবে আলাদা, মানে টোটাল আমাদের শাড়ি সহ ব্লাউজ কিন্তু 14 হাত পরে, ওকে। এই যে দেখেন ব্লাউজ পিসটা কত বড় ব্লাউজ, আপনাকে আমরা এরকম একটা পিস দিয়ে দেবো, আপনি আপনার সাইজ মতো বানিয়ে নিতে পারবেন। আর হচ্ছে পাঞ্জাবিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পাঞ্জাবিটা। পাঞ্জাবিটাও কিন্তু খুবই সুন্দর, অল ওভার প্রিন্ট করা, সামনে পিছে পুরো সাইডে কিন্তু পাঞ্জাবিটা প্রিন্ট করা। দেখেন এই যে কত সুন্দর একটা পাঞ্জাবি। আপনি যদি এটা পরেন আপনার শরীরে কিন্তু অনেক ফুটে থাকবে। দেখেন পাঞ্জাবিটা, এই যে এটা হচ্ছে সামনের সাইডটা আর এটা হচ্ছে পিছনের সাইডটা। দেখেন পাঞ্জাবিটার সাইজ পাবেন 40, 42, 44 এবং 46। যার যে সাইজ লাগবে আমাদেরকে বলবেন, আমরা আপনাদের সাইজ মতো পাঠিয়ে দেবো, ওকে। যারা যারা নেবেন তাহলে এই যে ব্ল্যাক কালারটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ভিডিওর উপর নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে ছবিটা পাঠিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং পাঞ্জাবি সাইজটা পাঠিয়ে দেন, তাহলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ওকে। তাহলে কিন্তু আমি আপনাদেরকে মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে মেরুন কালারটা। মেরুন কালারটাও কিন্তু সেম শাড়ি পাঞ্জাবি এবং থাকবে ব্লাউজ পিস। যারা শাড়ি পাঞ্জাবি নেবেন 999 টাকা, ওকে। আর যারা পাঞ্জাবি সহ শাড়ি পাঞ্জাবি ব্লাউজ পিস নেবেন 1350 টাকা, ওকে। তো আমি শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শাড়িটা, দেখেন শাড়িটা কিন্তু খুবই সুন্দর। আপনাদেরকে আমি এটা খুলে দেখাচ্ছি। এই যে দেখেন শাড়িটা, শাড়ির কাজগুলো দেখেন, শাড়ির কাজগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে প্রিন্ট কিন্তু উঠবে না, এগুলা যারা বলেন যে এগুলো উঠে যাবে, এগুলো কিন্তু উঠবে না। প্রিন্ট কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়, ওকে। এটা হচ্ছে আসলের সাইডটা, এই যে আঁচলের সাইডটা দেখেন, এটা হচ্ছে আসল। আর এগুলাতে কিন্তু এরকম টার্সেল করা থাকে প্রতিটা শাড়িতে। আর এটা হচ্ছে জমিনের সেটটা, এই যেটা হচ্ছে জমিনের সেটটা, ওকে। এরকম পুরা শাড়িতে কিন্তু প্রিন্ট করা থাকবে। আপনারা সুন্দর করে আমরা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি, আপনারা অবশ্যই বুঝে নেবেন, এগুলো কিন্তু প্রিন্টের কাজ করা। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা কিন্তু যথেষ্ট পরিমাণে বড় আছে, যে আপনি আপনার যে কোনো সাইজের ব্লাউজ বানিয়ে নিতে পারবেন, ওকে। এক গজের বেশি দেওয়া থাকে অনেক ব্লাউজ পিসে। তারপর হচ্ছে এটা হচ্ছে পাঞ্জাবিটা।
পাঞ্জাবিটা কিন্তু শাড়ির সাথে ম্যাচিং করে। যারা কাপল সেট পরতে চাচ্ছেন এগুলোই কিন্তু আমরা আপনাদের জন্য তৈরি করতে আছি। এই যে দেখেন, এটা হচ্ছে কাপল সেটের পাঞ্জাবিটা, দেখেন শাড়ির সাথে কিন্তু একদম ম্যাচিং। শাড়ির কাজ এবং পাঞ্জাবির কাজ কিন্তু সেম টু সেম। পাঞ্জাবির এই সাইড এবং পিছনের সাইড দোনো সাইড কিন্তু কাজ করা থাকবে, দেখেন, ঠিক আছে। এটার সাইজ হবে 40, 42, 44 এবং 46। যারা শাড়ি পাঞ্জাবি নেবেন তারা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ভিডিওর উপর নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করলে কিন্তু অর্ডার করতে পারবেন। শাড়ি পাঞ্জাবি সহ 1350 টাকা, শুধু শাড়ি আর ব্লাউজ 999 টাকা। ওকে, তাহলে আমি আপনাদেরকে ব্লু কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই যে ব্লু কালারটা, এটা কিন্তু আমাদের অনেক রানিং একটা প্রোডাক্ট। এই যেটা হচ্ছে শাড়িটা, সাথে পাবেন ব্লাউজ পিসটা। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এভাবে তো আর শাড়ি বোঝা যায় না। তাহলে এই যে দেখেন, আমি খুলে দেখাচ্ছি। এই যেটা হচ্ছে শাড়িটা, শাড়ির এটা হচ্ছে জমিনের সাইডটা, আর এটা হচ্ছে আসলের সাইডটা। দেখেন এই যে কত সুন্দর কাজ করা, দেখেন ডিজাইন গুলো, প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনি যতই ইয়ে করেন তারপরে এগুলো উঠে না, হাতে কিন্তু লাগে না। তারপর হচ্ছে টার্সেল গুলো কিন্তু প্রতিটা শাড়ির সাথেই পাবেন। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, দেখেন ব্লাউজ পিসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ব্লাউজ পিসটা, কত বড় একটা ব্লাউজ পিস, আপনি আপনার সাইজ মতো বানিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে। আর পাঞ্জাবিটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পাঞ্জাবিটা শাড়ির সাথে ম্যাচিং করা। আমরা কিন্তু কাপল সেট তৈরি করেছি আপনাদের জন্য। যারা স্বামী স্ত্রী, তারপর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যারা একসাথে পরতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এগুলো নিতে পারেন। এই যে এটা হচ্ছে পাঞ্জাবিটা, শাড়ির ডিজাইন এবং Punjabi design same to same হবে। ওকে, তো যা পাঞ্জাবির সাইজ হবে 40, 42, 44 এবং 46। যারা যারা নেবেন স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ভিডিওর উপর নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করলে কিন্তু অর্ডার করতে পারবেন। তো আজকের ভিডিওটা আর বড় করতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।